গুড ইভিনিং ফ্রেন্ড, আমি এখন সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হব হব করছে। তো আমি এই যে এই বারুইপুরের পেয়ারা গাছ, বারুইপুরের এটা পেয়ারা গ্রাফটিংয়ের গাছ, আমি একটা নার্সারি থেকে অর্ডার করেছি, এটাকে আমি এখন লাগাবো। তো কীভাবে লাগাই সেটা একটু দেখুন। এই যে প্রথমে এই টবের নিচে কিছু এই টব ভাঙা খোলামকুচি দিয়ে নিয়েছি, আর কিছু ডিমের খোলা নিয়েছি, আর নারকেলের ছোবা নিয়েছি। এগুলো আমি একটু এর প্রথমে এর মধ্যে দেবো, তার যাতে মানে তলার মাটিটা চাপ খেয়ে না যায়, এবং যখন গাছটা আমি এই গাছের থেকে আবার অন্য জায়গায় রিপোর্টিং করব তখন যেন গাছটা সহজেই আমার উঠে আসে। তাই জন্য আমি নিচটা একটু হাওয়া যাতে চলাচল করে বা ভালোভাবে মানে উঠে আসে, চাপ খাওয়া না যায়, সেই জন্য এগুলো আমি প্রথমে নিচে দিয়ে নেব। এবার আমি মাটিটা কিভাবে তৈরি করি আপনারা দেখুন। এটা আমার পুরনো টবের মাটি ছিল, ওই ঘাসের শিকড়গুলো আমি বেছে ফেলে এই পুরনো মাটিটার মধ্যে আমি কিছু মানে জৈব সার মেশাবো। এই যে প্রথমে দেখুন আপনারা, এই যে নিম পাউডার, হ্যাঁ নিম পাউডার, এটা আমি খানিকটা একটু এর মধ্যে মাটিটা যেহেতু পুরনো মাটি তাই এটুকু তৈরি করার জন্য আমি এটা সামান্য একটু দিয়ে নিলাম। এরপরে দেবো আমি এই যে এপসম সল্ট, এপসম সল্ট এটা আমি একটু এখানে মাটির মধ্যে দু চার দানা মিশালাম। আর আমি এখানে একটু দেব এই ফাঙ্গিসাইড। এখন বর্ষাকাল তো, তাতে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। এবার এই মাটিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে গাছটা বসাবো। এই দেখুন বন্ধুরা, গাছটাকে আমি খুব সুন্দর করে অতি সাবধানে, যাতে একটু শিকড় ড্যামেজ না হয়, শিকড় নষ্ট না হয়, প্যাকেট থেকে এই দেখুন পুরো শিকড়গুলো সুন্দর রয়েছে, কেটে নিয়েছি। এবার আমি এই গাছটাকে টবে মাটি ভরে গাছটাকে আমি রোপণ করব।
দেখুন, তলার শিকড়গুলো অতি সাবধানে প্যাকেট থেকে খুলতে হবে, আর এই মাটি ভাঙতে হবে না। এই মাটি ধরে মানে গাছে যাতে চোট না পায় সুন্দরভাবে এরকম বসিয়ে দিতে হবে গাছটাকে। এই যে বারুইপুরের পেয়ারা, জানি না কেমন হবে, গাছটা ঠিক মতন হবে কি না, নার্সারি থেকে অর্ডার করেছি। এবার আমি এ ধার দিয়ে ভালো করে মাটি দিয়ে দেবো। এই দেখুন, আমার টবে মাটি দেওয়া হয়ে গেছে, গাছটা বসানো। তবে আমি গাছটা কীরকম বসিয়েছি দেখুন। এই গাছটা যেখান থেকে আছে, মানে নার্সারি থেকে দিয়েছে, আমি কিন্তু মাটি দিয়ে এই গোড়াটা পর্যন্ত ঢেকে দেইনি, এইটা একটু নিচ থেকে মাটিটা ছেড়ে দিয়েছি, কেননা এখন বর্ষাকাল তো, যাতে মানে গোড়াতে পচন না ধরে, পরে আস্তে আস্তে মাটি ভরে দেবো। এইভাবে গাছটা আমি আস্তে আস্তে করে বসিয়ে দিয়েছি। গাছটার পরে কী রকম রেজাল্ট হয় আপনাদেরকে দেখাবো। এখন আমি এই যে আমার মৌসুম্বিটা দেখাতে পারছি, এই যে মৌসুম্বি, এই দেখুন কত বড় মৌসুম্বি ধরেছে। গাছটা দেখুন একবার, এই যে কত ছোট পটে রয়েছে। এই দেখুন গাছটা কত বড় হয়ে গেছে। এই গাছটাকে আমি এখন রিপোর্টিং করব ওই বড় টবটাতে, ওই বড় টবটাতে। এই গাছটাও যখন রিপোর্টিং করব আমি, এই যে এই মৌসুম্বি লেবু গাছটা, মৌসুম্বিটা কত বড় যাচ্ছে দেখুন। তো এখানেও আমি প্রথমে এই টব ভাঙা দিয়ে নিয়েছি। এবার এই যে এই ছোবাগুলো দিয়ে নেব। তারপরে আমি এখানে মানে এই যে মেশানো মাটিটা, এই মাটিটা আমি এখানে খানিকটা দিয়ে দেবো, একটু অল্প করে আর কি, বেশি না। এবার আমি অতি সাবধানে টবটাকে গাছটা বার করব। দেখুন বন্ধুরা, আমি এই কত সাবধানে দেখুন এই টবটার মধ্যে থেকে এই গাছটা বের করেছি। দেখুন গাছটা আমার একটুকু চোট পায়নি। দেখুন কীভাবে করে আমি গাছটা বার করেছি, এই যে এত বড় গাছটাকে। এখন আমি এই গাছটাকে এই বড় টবে বসাবো।
এবার আমি এটা বসিয়ে, ঠিক করে বসিয়ে আমি মাটিটা চারিধার দিয়ে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি এই গাছটা বসিয়ে দিয়েছি। এই দেখুন, এই ফলটা দেখুন একবার, গাছটা কত বড় হয়ে গেছে দেখুন। আপনাদের দূর থেকে দেখাচ্ছি। এখানে আমি আরেকটু, মানে এই বালতিতে আছে আমার ফ্রেশ নতুন মাটি, এই মাটি আরেকটু আমি ওপর দিয়ে দিয়ে দেব। এখান দিয়ে আরেকটু এরকম করে আরেকটু এই মাটি ফ্রেশ, এটা একদম নতুন মাটি, আরেকটু দিয়ে দেব। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আমি নানা রকম, আমার ছাদ বাগানে প্রচুর গাছ আছে, আমার খুব গাছের শখ, আমি নানা রকম গাছের ভিডিও দিয়ে থাকি। আপনারা কেমন লাগলো ভিডিওটি কমেন্টে অবশ্যই জানাবেন।